আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন। সো এইটা হচ্ছে কোমরে বেল্ট দিয়ে, তাই না? নিচে হচ্ছে র্যাফেল করা খুব সুন্দর একটা গাউন। এটা একটু আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, আর ঘেরটা দেখবেন বিশাল ঘের ভিউয়ার্স, বিশাল ঘের। নিচে হচ্ছে র্যাফেল করা, একটা দুইটা তিনটা লেয়ার র্যাফেল করা। হাতাটা রয়েছে এই যে দেখুন ফুল হাতা, খুবই সুন্দর একটা গাউন কিন্তু বিশাল ঘেরের মধ্যে। আর এটার সাথে কিন্তু আপনার কোমরে অ্যাডজাস্টেবল একটা বেল্ট পাচ্ছেন। বেল্টে এরকম একটা সুন্দর স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন। এই যে খুব সুন্দর কিন্তু একটা স্টোন ওয়ার্ক করা আছে। এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, কালারগুলো দেখাবো। এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে আপনার গোল্ডেন কালার। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ড্রেসটা কিন্তু আসলে পরলে অনেক বেশি ভালো লাগবে। বিশাল ঘেরের মধ্যে কোমরে থাকছে অ্যাডজাস্টেবল বেল্ট। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, প্রাইস সেম থাকবে মাত্র এগারোশো পঞ্চাশে।
এগারোশো পঞ্চাশ,
আরেকটা যেটা রয়েছে দেখুন, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর এবং বিশাল ঘেরের মধ্যে আছে। এই যে ভিতরে ইনার করা আছে, কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে, প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট হবে।
প্রত্যেকটার সাথে বেল্ট থাকবে,
দেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর এবং ঘেরের মধ্যে। এই যে হোয়াইট কালার এবং ঘেরের অফ হোয়াইট কালার, মূলত ক্রিম বেস কালারটা অনেক সুন্দর। এবং এটার সাথেও কোমরে কিন্তু প্রত্যেকটা অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে এবং এই যে স্টোনের কিন্তু লেয়ারটা করা থাকবে প্রত্যেকটার সাথে।
বেল্ট থাকবে।
আরো কালার থাকবে দেখুন, পিঙ্ক কালার, এটা একদম লাইট মফ পিঙ্ক কালার। আর ভিউয়ার্স এই ড্রেসের যে পরিমাণ ঘের, সাড়ে চারশো ইঞ্চি চারশো ইঞ্চি প্লাস ঘের হবে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, একটু বাউন্সি টাইপের ঘেরটা আছে। আর এটার সাথেও কোমরে কিন্তু সেম একটা বেল পাবেন, দামটা সেম থাকছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর ঘেরের মধ্যে এবং নিচে হচ্ছে র্যাফেল করা আছে। এটার সাথেও কিন্তু কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট, প্রাইসটা সেম পড়ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে চান চলবেন স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন সংখ্যা চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।